ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম জান। ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ বছরে একবার পড়তে যেয়ে অনেক সময় মানুষ বেকায়দায় পড়ে যায়, কিভাবে কি করবে, তাকবীরে তাহরিমা বাঁধার সময় কিভাবে বাঁধতে হবে নিয়ম জানি না। সেজন্য নিয়মটা আমি স্পষ্টভাবে সকলের উদ্দেশ্যে সব জ্ঞাতার্থে আমি জানাবো, সকলেই স্পষ্টভাবে জেনে যাব ইনশাল্লাহ, নামাজ পড়তে যেয়ে যাতে কোনো বিঘ্নতা না ঘটে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা কাউসারে, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর জন্য তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, নামাজ পড়ো, অর্থাৎ ঈদ উল ফিতর, ঈদ উল আজহার নামাজ আদায় করো, ওয়ানহার, আর পশু কুরবানি করো। আল্লাহ তাআলা কুরবানির নির্দেশ দিয়েছেন, সালাতুল ঈদ, সালাতু ঈদের নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। এজন্য ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম জান। ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ বছরে একবার পড়তে যেয়ে অনেক সময় মানুষ বেকায়দায় পড়ে যায়, কিভাবে কি করবে, তাকবীরে তাহরিমা বাঁধার সময় কিভাবে বাঁধতে হবে নিয়ম জানি না। সেজন্য নিয়মটা আমি স্পষ্টভাবে সকলের উদ্দেশ্যে সব জ্ঞাতার্থে আমি জানাবো, সকলেই স্পষ্টভাবে জেনে যাব ইনশাল্লাহ, নামাজ পড়তে যেয়ে যাতে কোনো বিঘ্নতা না ঘটে। আমরা আরবি নিয়তটাকে অনেকে জরুরি মনে করি, আরবি নিয়তের কোনোই প্রয়োজন নেই, বাংলায় নিয়ত যথেষ্ট। ঈদুল আজহার ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলা মুখে আদায় করতেছে, আল্লাহু আকবার বলে নিয়ত করার পরে সানা পাঠ করব। সানা পাঠ করার পরে 3টা তাকবীর হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরের সময় হাত বেঁধে ফেলব। হাত বাঁধার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে ইমাম কেরাত পাঠ করবেন, সূরা ফাতিহা অন্য সূরা মিলাইয়ে রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতে উঠে যাব। দ্বিতীয় রাকাতে সর্বপ্রথম সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা অন্য সূরা মিলাইয়ে রুকুতে যাওয়ার আগে আবারও 3টা তাকবীর, এটা মনে রাখবো। আবারও যে 3টা তাকবীর হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরও হাত ছেড়ে দেব, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলব, চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যাব ইনশাআল্লাহুল আজিজ। এটা ভালো মতো যদি আমরা মনে রাখি, আর কখনোই আমাদের ঈদের নামাজের মধ্যে বিঘ্নতা ঘটবে না। অনেকে তো ঈদের নামাজ একবার ডাইনে তাকায়, একবার বামে, একবার সামনে, কি করবে মুশকিলে পড়ে যায়। বছরে একবার ঈদের নামাজ পড়তে এসে বেকায়দায় পড়ে যেতে হয়। এজন্য এই নিয়মটা ভালো মতো খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি তরিকায় ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক আল্লাহ দান করুক।